Last phase of Sri Ramakrishna's divine play took place. Sri Ramakrishna stayed in a room in the first floor while Holy Mother was in a room in the ground floor. For Narendranath and other young disciples and lay devotees, there were two other rooms in the ground floor. Sri Ramakrishna made Narendranath the leader of the would-be Ramakrishna order in this very place and gave him the power of attorney in black and white. Naren শিক্ষা দিবে, Naren will teach. Transmitting the spiritual power in Narendranath, he said, এই শক্তি বলে তুই জগতের কাজ করবি। With this power, you will work for the world. In this particular house, Sri Ramakrishna blessed 12 of his devotees by giving ochre cloths.
দেখে যা দেখে যা তোরা ওরে নগরবাসী, আজ ঠাকুর কল্পতরু হয়ে দাঁড়ায়েছেন আসি। না, শুধু পয়লা জানুয়ারী নয়, আমাদের ঠাকুর নিত্যকল্পতরু। তবুও প্রতি বছরের প্রথম দিনটিতে কোনো এক অজানা কারণে বারবার মন চলে যায় ঠাকুরের কল্পতরু লীলাভূমি কাশীপুরে। হয়তো এটাই ঠাকুরের কৃপা, একেই হয়তো বলে স্থান মাহাত্ম্য। প্রতি বছরের ন্যায় এবছরও ঠাকুর মায়ের কৃপায় কল্পতরু দিবসে কাশীপুর প্রাঙ্গণে উপস্থিত থাকার সুযোগ পেলাম। গন্তব্যস্থলে পৌঁছে দেখি চতুর্দিকে জনজোয়ার, এক অপূর্ব আনন্দে মেতে রয়েছে সকলে। আনন্দম শুধু আনন্দম।
ভক্তস্রোতে ভাসতে ভাসতে লাইন পেরিয়ে মাঠ পেরিয়ে পৌঁছে গেলাম ঠাকুরের ঘরের দোরগোড়ায়।
খালি পায়ে দাঁড়িয়ে ঠান্ডাটা পুরো উঠছে পা দিয়ে এরকম।
ঠাকুরের ঘরে মন প্রাণ ভরে ঠাকুরকে দর্শন করে নিচে এসে মেতে গেলাম ভক্তিগীতিতে। অপূর্ব পরিবেশ, অসাধারণ অনুভূতি। চতুর্দিক দেখে বারবার মনে হচ্ছিল মর্তলোকে যেন নেমে এসেছে এক টুকরো রামকৃষ্ণ লোক। সবাইকে জানাই শুভ কল্পতরু দিবসের শুভেচ্ছা। সবার নতুন বছর খুব ভালো কাটুক। জয় ঠাকুর, জয় মা।